70 প্রকারের গুনাহ আছে। নিম্ন স্তরের গুনাহ হলো তুমি করবা তোমার মায়ের সঙ্গে জেনা। জোরে কন নাউজুবিল্লাহ। সুদের 70 প্রকার গুনাহ, তার মধ্যে নিম্ন স্তরের গুনাহ করবা তুমি তোমার মায়ের সঙ্গে জেনা। নিজের মারে বিয়ে করা, মায়ের সাথে জেনা করা যে অপবাদ, যে অপরাধ, তার চেয়ে জঘন্য অপরাধ সুদের একটা টাকা খাওয়া। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়া। রাসূল বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন, আল্লাহর নবী অভিশাপ দিয়েছেন সুদ দাতা, সুদ গ্রহীতা, সুদের সাক্ষী, সুদের লেখক, সকলের উপর অভিশাপ, সকলে গুনার বেলায় সমান। সুদ খাইছো তুমি যেমনে পাপী, সুদ দিছো সমান পাপী, সুদের সাক্ষী হইছো তুমিও পাপী, সুদের সালিশ দরবার করতে গেছো তুমিও পাপী। যদি মেম্বাররে বলে, মেম্বার সাহেব আমার কাছ থেকে 1 লাখ টাকা নিয়েছিল, দেয় না, বলছিল 1,20,000 দিব, আপনি বিচার করে দেন। যদি মেম্বার বিচার করতে চায়, সেও সুদ কর গুনাহ হইব, সে সুদ কর গুনাহ। কম্পিউটারের দোকানে যদি যায় বলেন, ওই কম্পোজ মানে একটা কম্পোজ করতো কিতা, রজব আলী মিয়া আজকে এই 11 তারিখ আমার থেকে 1 লাখ টাকা নিছে, আগামী মাসের 11 তারিখ আমার 1,20,000 টাকা দেবে, এটা কম্পোজ করে দে, 20 টাকা দিব। এই কম্পোজ মানে এটা কম্পিউটার করলে, কম্পোজ করলেও সে সুদ কর গুনাহগার হবে। আর যদি বলে, চাচা আপনি এলাকার একটা সাব্যস্ত মানুষ, মুরব্বী মানুষ, আপনি সাক্ষী হন এখানে, এই যে আমার টাকাটা নিছে, পরে যদি অস্বীকার যায়, চাচা যদি কয় এটা তো একটা উপকার, লেখো আমার নাম, সেও উপকারে কি হবে? সেও সুদ খাওয়ার গুণাগার হবে। যেরকম নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুদখোরদের জন্য 5টা অপরাধ ঘোষণা করেছেন। কয়টা অপরাধ? যেরকম কয়টা অপরাধ? 1 নম্বর অপরাধ হলো মেহাক। মেহেক শব্দের অর্থ হলো সুদখোরদের আল্লাহর হায়াতের বরকত, সুস্থতার বরকত, সম্পদের বরকত, ইজ্জতের বরকত সব ধ্বংস করে দেন। আল্লাহ বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রেবা ওয়া ইউরবিস সাদাকাত। আমি রেবার কারণে পুরে ছাই করে দেই, ধ্বংস করে দেই, ইজ্জত ধ্বংস করি, সম্মান ধ্বংস করি, অর্থ ধ্বংস করি, সম্মান ধ্বংস করি, স্বাস্থ্য ধ্বংস করি, টাকা ধ্বংস করি। সুদখোরকে সমাজের কোনো মানুষ ভালো নজরে দেখে না। কথা ঠিক কিনা? যদিও কোটি কোটি টাকার মালিক, রাস্তার মোড়ে চারতলা বিল্ডিং বানাইছে, মানুষে রাত্রে এর বিল্ডিং এর দিকে ফিরে মুতে আর তোর বাড়িতে ফসরাপ করলাম বেটা, সুদের টেহাদা বানাইছস। কতক্ষণ ঠিক কিনা? এ মাইয়া বিয়া দিলে এক টানা ফুড়া গ্রামের মানুষ কি করে, কি করে কাটনি গায়, কই এইটার কাছে সেরি বিয়া দেন না যায়, এটা সুদ খায় ফ্যাটটা মোড়া বানাইছে। কতক্ষণ ঠিক কিনা? এর মাইয়া বিয়া দিতে গেলে এলাকায় কোনো ছেলে পায় না, কারণ সবাই ঘৃণা করে। এটা আল্লাহর কথা, ইয়ামহাকুল্লাহুর রেবা ওয়া ইউরবিস সাদাকাত। রেবা দ্বারা সুদ খুরদেরকে আমি আল্লাহ মিটিয়ে দেই। সম্পদ কামাইছে 12 বছরে 10 লাখ, একদিনে মাদ্রাজ নিয়ে নামায় দিব 12 লাখ। কতক্ষণ ঠিক কিনা? খালি বাম ছাতনিটার নিচে গাঁটতে ধরবো, আর কবু একটু সরোয়ার দিতে যান, সরোয়ার দিয়ে বলবো যে একটু MRI করে না, একটু আর একটু টেস্ট করালে ভালো হয়, একটু করানোর পরে বলতেছে রেফার টু মাদ্রাস। যে ব্লক হয়েছে আপনার সাইডে হার্টে ব্লক, এটা মাদ্রাস ছাড়া এটার কোনো উপায় বাংলাদেশে নাই। গেছে মাদ্রাস, কয় 12 লাখ। এটা খুব হায় হায়, 10 লাখ কামাইছি 10 বছরে, এককে ধাক্কায় 12 লাখ। এই জন্য আল্লাহর অলিরা বলেন, এ মুসলমান, হালালে ভেজাল নাই, হারামে আরাম নাই। কথা কোন ঠিক কিনা? হালালে ভেজাল নাই, হারামে কি নাই? আরাম নাই। এই জন্য কোরআন থেকে বলছি, 1 নম্বর সুদখোরদের জন্য আল্লাহ মাহাক ঘোষণা করেছেন, 2 নম্বর আল্লাহ ঘোষণা করেছেন তাখাব্বুত। ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। সুদখোর ময়দানে মাশরে যখন উঠবে তখন জিনে ধরা রোগীরা যেরকম অ্যাবনর্মালের মতো, জিনে রুগী ধরলে যেরকম জিনে আশ্রয় হয়ে গেলে আদা মরার মতো, লুলার মতো রুগী হুজুরে ফুঁ দিছে, রুগী তো এতক্ষণ কিলাইছে, নিজের শরীর নিজে কিলাইছে, জামা ছিঁড়ে লাইছে, কামড়াইছে, কিলাইছে, হঠাৎ করে হুজুরে ফুঁ দিছে, বালিয়ার হুজুরে, জিন গেছে। কাকু আমি রে আমারে এ নয় কেলা কি হইছে, আমার শরীরে ব্যথা করে রে, এ হিরে ফিডে কিলাইছে গেডা, এনতে বাড়ি দিছেন কোনটা, এনতে তো কাটতে ধরতেছে, মানে এমন ফিডানো ফিডাইছে, লুলা বানাই লাইছে, পঙ্গর মতো দাঁড়াবে সুদখোরের হাসরের ময়দানে। গোটা হাসরবাসী দেখা মাত্র ও সুদখোর আইতাছে, ও সুদখোর, ও রে দেখ দেখ দেখ, ওই যে সুদখোরটা, সুদখোরকে হাসরের মধ্যে দেখা মাত্র সবাই চিনে লেব। যেরকম নওয়াজুবিল্লাহ। এই জন্য আল্লাহ সুদখোরদের বেলায় মাহাক ঘোষণা করেছেন, তাখাব্বুত ঘোষণা করেছেন এবং হারব ঘোষণা করেছেন। আল্লাহ বলছেন ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। সুদ যদি ছেড়ে না দাও, আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা লয়া লাও। সুদখোরের বিরুদ্ধে আল্লাহ এবং রসুল যুদ্ধ ঘোষণা করতে পারবেননি? আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে পারা যাবে? আল্লাহ সুদখোরের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন নিজের পক্ষ থেকে এবং তার রসুলের পক্ষ থেকে। 4 নম্বর, সুদখোরদেরকে আল্লাহ রব্বুল আলামিন কুফুর বলেছেন, এরা কাফের, এরা বেঈমান। ইন কুনতুম মুমিনিন, যদি ইমানদার হও তাহলে সুদ ছেড়ে দে। এরপরে বলেছেন খুলুদ ফিন নার ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা সুদের বাধা দেওয়ার পরও সুদ ছাড়বে না, এরা জাহান্নামী, চিরকাল জাহান্নামে থাকবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান সুদ খাইতে পারে, ঘুষ খাইতে পারে, মানুষের টাকা অত্যাচার করে নেবেন, রাজনৈতিক প্রভাব খাটায় চাঁদা নেবেন, এই সাডার কিন্তু কাল সকাল থেকে লাগিয়ে দেব ঠিক মতো চাঁদা না দিলে। আহ হাই রে গরম রে গরম, কত গরম মানুষ এই এলাকায় ছিল, এখন কোরিয়ান কম্বল গাও দেওয়ার পরে শরীর গরম হয় না। অথচ এরা রাত দুপুরে আল হয়ে গেছে, বেলা ওঠার আগে 8 কাঠা জমিন হামাল দিছে, কতক্ষণ ঠিক কিনা? আর এখন হামাল দূরের কথা, কম্বলের তলে কাশে আর বুড়ি কই, বুড়িয়াটা জ্বালা একটু ঘুমাই তারি না, এটা শীতেও কাশে গরমেও কাশে, এটা কিতা এ বুড়ি কই খাওয়াইতেছে রে? বুড়ি কো, ও বুড়ি, যখন আল বাইতাম 8 কাটা সামা হামাল দিতাম বেলা ওঠার আগে, এই বেলা তো কও নাই, এখন রক্ত ঠান্ডা, এখন কম্বলে আর গরম হয় না, কতক্ষণ ঠিক কিনা?
আজকে যারা রক্ত গরম, মানুষকে মানুষ মনে করো না, আলেমকে আলেম মনে করো না, শক্তির বাহাদুরি দাও, ক্ষমতার বাহাদুরি দাও, রক্তের বাহাদুরি দেখাও, এমন ঠান্ডা বানাবে আল্লাহ, কোরিয়ান কম্বল গাও দিলে রক্ত গরম হবে না। কথা ঠিক কিনা? এ রক্তের গরম দেখায় না মুসলমান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহু আকবার, যারা ঈমান আনবে নেক আমল সহ আল্লাহ তাদেরকে হায়াতে তয়্যিবা দিবেন। যেরকম আল্লাহু আকবার। ও মুসলমান, অপবিত্র জীবনের নর্মাল স্তর যেটা, ওটা বলছিলাম হাইওয়ানি জিন্দিগি। আল্লাহ জীবন থেকে আমাদেরকে হেফাজত করুক, জোরে কোন আমিন। হাইওয়ানি জিন্দিগির উপরে অপবিত্র জীবনের 2 নম্বর স্তর, এটাকে বলা হয় ইনসানি জিন্দিগি। বাংলায় বলা হয় মানবিক জীবন। মানবিক জীবন কাকে বলে? আমিও খাবো, অন্য কেউ খাওয়াবো, আমিও ফিনব, অন্য কেউ ফিন্দাবো, আমিও সুখ করব, অন্যের সুখের ব্যবস্থা করব, কিন্তু ইমান নাই। কিন্তু কি নাই? লোকটা বেঈমান কিন্তু সমাজসেবক, লোকটা বেঈমান কিন্তু মানুষের দুঃখে সুখে পাশে যায়, লোকটা বেঈমান কিন্তু হাত বাড়াইলে কেউ রে খালি হাত ফেরত দেয় না। লোকটা বড় ভালা। কথা কোন ঠিক কিনা? লোকটা বড় ভালা। তার জীবনটা ইনসানি জিন্দিগি, মানবিক জীবন। ইমান ছাড়া মানবিক জীবন দিয়ে জান্নাত পাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য মানবতার জীবনের সাথে ইমান থাকতে হবে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ ঘটনা আপনারা জানেন। হাসান বসরি বলেন, আমাদের বসরা এলাকায় এক হিন্দু মানুষ অনেক দানবীর ছিল, কোনো মানুষ তার কাছে খালি হাত ফেরত যায় না। এই লোকটা মারা যাবে একবারে মৃত্যু শয্যায়, হাজার হাজার মুসলমান তারা দেখতে যায়। তা আমি বললাম, কি এত লোক হিন্দু বাড়িতে যায় কেন? হাসান বসরি করে, তোরা হিন্দু বাড়িতে যাস কি লেগে? হুজুর আপনি তো জানেন না, এই এলাকার অত্যন্ত বদান্য একজন ব্যক্তি, হিন্দু হইতে পারে কিন্তু জীবনে কেউ কইতার না ওর কাছে খালি হাত ফেরত আইছে। এই লোকটা মারা যাবে একবারে শেষ সময়, সবাই দেখতে যায়, কারণ এর পয়সা খায় নাই এমন কোনো মুসলমান নাই, এর পয়সা মুসলমানও খাইছে, এই জন্য হিন্দু মুসলমান সবাই দেখতে যায়। হারে হাসান বসরি কান্দে, হায় হায় এত উপকার করছে লোকটা, তো তোরা করছস কি? এই ঋণ শোধ করার জন্য তো দেখতে যায়। হাসান বসরি আহামক, দেখলে কি লাভ, সে যেমনে তোদেরকে ঋণে ফেলাইছে তুইও তার ঋণ শোধ করতি। আমরা কেমনে শোধ করবো? আমার লয়ে যা। হাসান বসরিকে নিয়ে গেছে। হাসান বসরি আমি কি ভিতরে ঢুকতে পারবো? ছেলেরা বলে আসেন। ঢুকছে, ঢোকার পরে পরিচয় দিছে, দাদা আমার নাম হাসান বসরি। হ্যাঁ আপনি হাসান বসরি? দাদাই আইসে আমারে দেখতো, লাফ দিয়ে উঠে গেছে, তার শরীরে শক্তি হয়ে গেছে, অথচ সে সাকরাতের পর্যায়ে গেছিল গা, এই লোক লাফ দিয়ে উঠে গেছে। হাসান বসরি কো, দাদা এত উপকার করছেন এই বসরার মানুষদের উপরে যে আপনাকে দেখার জন্য হাজার হাজার মুসলমান ভিড় জমায়, কিন্তু আমরা তো আপনার কোনো উপকার করতে পারলাম না। কো বাবা আমারে তো উপরওয়ালা কোনো কম দেয় না, আমার কি উপকার করবেন, আমারে সব দিছে, আর কি উপকার করবেন? উপকার একটাই করতে আইছি না দাদা, নিয়ত করা যদি কালমাটা পড়তেন তো জান্নাতের টিকিটটা আপনার সাথে আমি দিয়ে দিতাম। যেরকম সুবহানাল্লাহ।
দাদা হাসানি, আমার জিন্দিগি তো শেষ, এখন আমার এখন ফুরানোর টাইম, আমার সৎকার করব, এই টাইমে আপনি আমার জান্নাতে পাঠাবেন। হ্যাঁ, আপনার মস্তিষ্ক ঠিক আছে নি? ঠিক আছে। আপনি ছেলে মেয়েদেরকে চিনেন নি? চিনি। ঘরবাড়ি সব চিনেন? চিনি। এখনো ঠিক আছে? মাথা ঠিক আছে। আপনি ঠান্ডা মাথায় ছেলেদেরকে জিজ্ঞাসা করেন তারা রাজি হবে কিনা, কালমা পড়েন, আমি কালমা পড়াবো, জান্নাতের টিকিট আপনাকে সাথে দিয়ে দেবো। যেরকম আল্লাহু আকবার। তখন ছেলেদের বলে, ছেলেদেরকে জিজ্ঞাসা করবো কি, দুনিয়াতে কি কম কামায় থেকে গেছি, যেটি কামায় রাইখা গেছি 14 সিঁড়ি খাইতে পারবে, আমার সড়কে আমি যাব, ছেলেদেরকে জিজ্ঞাসা করবো কেন, আপনি আমাকে কালমা পড়ান। যেরকম আল্লাহু আকবার। কালমা পড়াইছে, পড়ানোর পরে বলতেছে আমার টিকিট দেন। হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ এটা কাগজের মধ্যে লেখছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেছেন যে ব্যক্তি ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে যাবে। ওই কাগজটা লেখা একটা টিকিটের মতো সুন্দর করে বাস করে কয়, দাদা এটা আপনারা দিলাম, এটা আপনার টিকিট। তাই নাকি? কয় হ। দাদা তাহলে আমার মৃত্যুর সংবাদ আপনি আসবেন, আপনি জানাজা পড়াবেন, আর এই টিকিটটা আমার কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিবেন। যেরকম আল্লাহু আকবার। ও মুসলমান, তাজকিরাতুল আউলিয়া আল্লামা ফরিদউদ্দিন আত্তার লেখে কিছুদিনের মধ্যেই দাদা মারা গেল। মারা যাওয়ার টাইম হাসান বসরি নিজের গোসল করাইছে। হাসান বসরি বলছে, ছেলেদের টাকা দিয়ে কাফনের কাপড় দেওয়া হবে না, আমি হাসান বসরির টাকা দিয়ে ওর কাপড় কিনে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহর ওলির পকেটের টাকা দিয়ে কাফনের কাপড় তিনটা আইনা গোসল করায় নিজে পরাইয়া ওই হাদিসটা কাগজটার ভিতরে দিয়া যেভাবে ওয়াদা ছিল কাফনে ঢুকাইয়া দিয়ে হাসান বসরি নিজে ইমামতি করছে জানাজার, কবরে শোয়াইছে। রাত্রে মোরাকাবায় স্বপ্ন দেখতেছে হাসান বসরি, দাদা কি অবস্থা? আল্লাহ আমাকে ওই টিকিট অনুযায়ী মাফ করে দিয়েছে। যেরকম আল্লাহু আকবার। হ্যাঁ, টিকিটটা কি তুমি পাইছো? হ্যাঁ, টিকিট আমার কাছে আছে। এখন কয় আমি তো পার হয়ে গেছি, আমার টিকিটে আপনি যে টিকিট আমাকে দিয়েছিলেন সেটা আবার নিয়ে যান। হাসান বসরি বলে ওই লোকটা স্বপ্নের মধ্যে আমার হাতে কাগজটা দিল, ঘুম থেকে উঠে থেকে এই কাগজ আমার হাতে। যেরকম আল্লাহু আকবার, ওই কাগজ আমার হাতে। ও মুসলমান, এইটাকে বলে উপকার, এইটাকে বলে উপকার। কথা কোন ঠিক কিনা? বন্ধুগণ, এই জন্য বলতেছিলাম, ইনসানি জিন্দিগি দিয়া, মানবিক জীবন দিয়া, মানবতার, শুধু মানবতার মানব সবার জীবন দিয়া জান্নাতে যাওয়া যাবে না, ইমান থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? যদি মানব সেবা করে ওই লোকটা জান্নাতে যাইতে পারত, হাসান বসরি তার কালমা পড়ানোর দরকার হতো না। কথা কোন ঠিক কিনা? এই মানে জিন্দিগি। আবার আসেন তাহলে অপবিত্র জীবনের দুই স্তর, নিম্ন স্তরটাকে বলা হয় হাইওয়ানে জিন্দিগি, একটু উন্নত স্তরকে বলা হয় ইনসানি জিন্দিগি। বাংলায় বলে পশুর জীবন, মানবিক জীবন। দুনু জীবনের মধ্যে ইমান না থাকার কারণে অপবিত্র জীবন হয়ে জাহান্নাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার আসেন পবিত্র জীবন। পবিত্র জীবনের স্তর কয়টা? তিনটা। বলেন কয়টা? আল্লামা সানাউল্লাহ পানিপতি বলেন, পবিত্র জীবনের নর্মাল স্তর যেটা, এটাকে বলা হয় ইমানি জিন্দিগি। জোরে আল্লাহু আকবার। ইমানে জিন্দিগি বলা হয় চোখে যা দেখি আর না দেখি সব আমার আল্লাহর বানানো। কার বানানো? আমি চোখে যা দেখি আর না দেখি, আমি কানে শুনি, চোখে দেখি, চোখের আড়ালে অগোচরে যা আছে সব আমার আল্লাহর, আমার আল্লাহ বানাইছে সব। কথা কোন ঠিক কিনা?
এই মাইকটা এমনি হয় না, এটার একটা কি আছে, এটার একটা ইঞ্জিনিয়ার আছে, ওই ইঞ্জিনিয়ারে মাইক বানাইছে। টেবিলটা এমনি হয় নাই, টেবিলটা একটা মিস্ত্রি বানাইছে। চেয়ারটা এমনি হয় নাই, এই প্যান্ডেলটা এমনি হয় নাই, প্যান্ডেলটা ডেকোরেটমেন্ট বানাইছে। সুতরাং আসমানটা এমনি হয় নাই, এই আসমানের একজন মালিক আছে, উনি হলেন আমার আল্লাহ। কথা কোন ঠিক কিনা? এটাকে বলে ইমানি জিন্দিগি। আমার জীবনের চাওয়া হবে তার কাছে, পাওয়া হবে তার কাছে, চাইবো তার কাছে, পাইবো তার কাছে, দিতে পারে তিনি, নিতে পারে তিনি, পারেন তিনি, করেন তিনি, সব ক্ষমতার মালিক উনি। কথা কোন ঠিক কিনা? এই বিশ্বাসকে বলা ইমানি জিন্দিগি। মুফাসসিরিন কেরাম লেখেন, ইমানি জিন্দিগির ডিউটি যখন আল্লাহর বান্দা পালন করে, আজান দিছে মসজিদ, রোজা আইছে, রমজান আসছে, রোজা শুরু করছে, হজের মাস আসছে, টাকাওয়ালা হজ শুরু করে দিয়েছে, যাকাত আদায় করে, যখন ইমানের দাবিগুলো বান্দা পূরণ করে, তখন তার কলবের ভিতরে আমলের নূর বৈশা যায়। ইমানদার ব্যক্তি ইমানের দাবিগুলো যখন পূরণ করে, তখন তার আত্মার ভিতরে আমলের নূর বসে, তখন সে নতুন জীবন লাভ করে। ওই জীবনটাকে বলা হয় ইরফানি জিন্দিগি, মারেফতের জীবন। কথা কোন ঠিক কিনা? মারেফতের জীবন কাকে বলে? ইমানের সমস্ত দাবিগুলো পূরণ করতে হবে আগে। কথা কোন ঠিক কিনা? মুসলমান যারা ইমানের দাবি পূরণ করে না, ইমানদারকে বলা হচ্ছে হাইয়া আলাস সালাহ, আসো নামাজে, সে নামাজে নাই। কথা কোন ঠিক কিনা? হাইয়া আলাল ফালাহ, আসো সফলতার দিকে, সে সফলতার দিকে নাই, তাহলে সে ইমানের দাবি পূরণ করলো না। কথা কোন ঠিক কিনা? আমি সংক্ষেপে বলছি, উলামায়ে কেরাম আছেন, আলোচনা করবেন, আমার বাবা জান আছেন এখানে, সভাপতি সাহেব শাইখুল হাদিস, ও মুসলমান হাজার হাজার শাইখুল হাদিসের উস্তাদ, অসংখ্য অগণিত মাদ্রাসার শাইখুল হাদিস, ময়মনসিংহের গর্ব মুফতি আহমদ আলী সাহেব আমার পাশে বসা। ওনাদের সামনে আলোচনা করতে ভয় লাগে, কোন দিক দিয়ে ভুল হয়ে যায়, তবু আলোচনা করতে হয়, আপনাদের নির্দেশ না করে তো পারি না। ইমানি জীবনের উপরে যখন মানুষ প্রমোশন লাভ করে, মানুষের ইমান এবং আমলের নূর যখন দিলে বসে, তখন অন্তরটা মারেফতের বাসা হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? ওই সময় মানুষ নতুন জীবন লাভ করে, ওই জীবনটাকে বলা হয় ইরফানি জিন্দিগি, মারেফতের জীবন। মারেফতের জীবন বন্দা যখন অর্জন করে, তখন বন্দার কলিজাটা আরশে আজিমের টুকরায় পরিণত হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলছেন, কলবুল মুমিন আরশুল্লাহ, মারেফতওয়ালাদের আত্মাটা এটা আরশে আজিমের টুকরার মতো। কথা কোন ঠিক কিনা? তখন বন্দার কলবের সাথে ওই আরশে আজিমের মালিকের ওই আরশের সাথে তাল্লুক হয়ে যায়, কানেকশন হয়ে যায়। টাওয়ার একটা বসে কলিজায়, আরেক টাওয়ার বসে আরশে। মিস কল দিলে উপর থেকে কল ব্যাক করে আল্লাহ। কথা কোন ঠিক কিনা?